আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা মূলত দেখাবো যে ঘাস আমরা কিভাবে মারি। তো জমিতে যে পরিমাণ ঘাস হয়েছে, আসলে এটা যদি না মারে ধান লাগাই, এদিকে ধানের পাতও অনেক বড় হয়ে গেছে, বড় হওয়ার কারণে এখন লাগানোর উপযুক্ত সময় হয়ে গেছে। তো এখন লাগাইতে গেলে আগে ঘাস মেরে নিতে হবে, তা নাহলে যদি এই ঘাস থাকে তো এই নিড়ানি দিতে দিতে জীবন শেষ। তো আমরা মূলত ঘাস কিভাবে মারি, ঘাস আমরা স্প্রের মাধ্যমে মারি। প্রথমে যেটা থাকে আর কি এরকম বেশি, এখন তো প্রচণ্ড অনেক বেশি অনেক। সুতরাং এই ঘাস মারার জন্য আমরা এক প্রকার স্প্রে ব্যবহার করি, বিষ টাইপের, তো ওগুলো আমরা ইউজ করব। তো দেখবেন কিভাবে ব্যবহার করি এবং কতটুকু কি পরিমাণ দেই একটা ড্রামে, আর পরবর্তীতে ঘাস মরার পরে কীরকম দেখা যায় বা কীরকম মরে সেটাও দেখাবো আপনাদের। তো দেখতে থাকুন।
ড্রামের ভিতর কিছু পরিমাণ লবণ দেওয়া হয়েছে, দুই তিন মুঠ মতো। তো লবণ দেওয়ার পরে পানি দেওয়া হচ্ছে যাতে পানিটা সঙ্গে লবণটা ভালো মতো মিশ্রণ হয়ে যায়। আর যেটা ওষুধ, ওষুধটা তো মূলত লিকুইডের মতো, লিকুইড অবস্থায় থাকে, তো এটা তো নর্মাল দিলেই হবে উপর থেকে।
ঘাস পোড়া ওষুধ এক এক ড্রামে দুইশো গ্রাম না, দুইশো গ্রাম করে এক এক ড্রামে ওষুধ দিতে হবে।
আর এই ওষুধটার নাম হচ্ছে প্যারাক্সন। যে কোনো কীটনাশকের দোকানে যেয়ে চাইলেই পেয়ে যাবেন আশা করা যায়।
কিন্তু আলকাতরার মতো। এভাবে ঘাসের উপর দিয়ে স্প্রে করতে হবে ওষুধটা, ভালোভাবে যাতে ঘাসের উপরে পড়ে সেটা শিওর করে স্প্রে করতে হবে। স্প্রে করার সময় সাবধান থাকবেন জানি কোনো জায়গায় ফাঁকা না পড়ে, ফাঁকা পড়লেই ওটুক আর ঘাস মরবি না। ঘাসের দুই প্রকার ওষুধ আছে, একটা হচ্ছে পোড়ার ওষুধ আর একটা হচ্ছে পচার ওষুধ। তো আমরা যেটা দিচ্ছি এটাও ঘাসের উপর উপরিভাগ যা থাকবে এগুলো পুড়ে যাবে, যতটুকুতে লাগবে এই কেমিক্যাল তো সেটুকু পুড়ে বাদামি কালার হয়ে যাবে। আকাশের যা অবস্থা কি হবে না কি জানি। এই ওষুধটা স্প্রে করলে মিনিমাম দুই ঘন্টা রোদ থাকলে ভালো হয়, তো রোদ থাকলেও ঘাসটা ভালো পুড়ে। তো আপনারা দিতে চাইলে আবহাওয়া দেখে দেবেন, জানি না আমাদের ভাগ্যে কি আছে। তো দুই ঘন্টা মতো পরিষ্কার থাকলেই নাকি হবে। দুই লিটার হবে না, তো শেষ করে ফেললেন এখানে।
এক ড্রাম তো এনেই শেষ হয়ে গেল এইটুকু, এই অর্ধেকে। এই দুইখানে অবশ্য ঘাস বেশি, এই দুইখানে জম্মের ঘাস। তো যাই হোক, ভাগ্য আমাদের ভালোই ছিল। বৃষ্টি যাই হয়েছে ওষুধ দিয়ে আর পর পরে হয়নি, কিছু সময় পাইছিলাম আমরা, তাতে আমাদের এই যে দেখতেছেন ঘাস সব মরে গেছে। পরের দ্বিতীয় দিন এটা দেওয়ার এক ঘন্টা দুই ঘন্টা পরেই মরা শুরু হয়ে যায়, বোঝা যায় ঘাসের কালার কালো হয়ে যায়। তো এই যে দেখতেছেন, এটা কিন্তু শুধু যে ঘাস তা না, যে কোনো সবুজ রঙের গাছে দিলেই সেগুলো মরে যায়। তো আপনারা চেষ্টা করবেন যাতে প্রয়োজনীয় কোনো গাছে না পড়ে, সে বিষয়টা খেয়াল রাখবেন। আর দেওয়ার সময় ভালো মতো দেবেন, না দিলে এই যে জায়গায় জায়গায় এই যে দেখতেছেন এখানে বাদ রয়েছে, মরেনি, পরে যে এখানে বাকি আছে, এখানে বাকি আছে, এগুলো ঠিক মতো পড়েনি আর কি, ওদের গায়ের উপরে পড়েনি। তো দেওয়ার সময় অবশ্যই ভালো মতো স্প্রে করবেন যাতে কিনা সব জায়গাতেই সমানভাবে পড়ে, যেটুকু বাকি থাকবে সেটুকু কিন্তু কাঁচা থাকবে। এই যে দেখেন মরার পরে কীরকম দেখা যায়, এ পাশে সবুজ, এ পাশে মরুভূমি, একদম দেখতে মরুভূমির মতো হয়ে গেছে। এই ধানের পাতাগুলো সুন্দর দেখা যাচ্ছে, চারিদিকে মরুভূমির ভিতরে অল্প একটু সবুজ। তো আজকের ভিডিও পর্যন্তই, দোয়া করবেন সবাই আমার জন্য, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।